আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, আজকে তোমাদের গণিত বইয়ের নবম অধ্যায় 9.2 এর 28 নম্বর এই সৃজনশীল প্রশ্নটি আজকে খুব সুন্দরভাবে তোমাদের কাছে সমাধান করে দিব। তো দেখো, বলছে ত্রিভুজ ABC এর কোণ বি সমান 90 ডিগ্রি। তার মানে যদি কোণ একটা যদি 90 ডিগ্রি হয় তাহলে আমরা জানি সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের এখানে AB সমান 5 সেমি, BC সমান 12 সেমি। প্রথম প্রশ্ন বলছে AC এর দৈর্ঘ্য নির্ণয় করো, কোণ সি সমান থিটা হলে sine theta plus cos theta এর মান নির্ণয় করো। উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে sec square A plus cos square A equal to sec square A into cosec square A। তো সর্বপ্রথম ক নম্বর প্রশ্নটা সমাধান করব, সেই জন্য আগে আমরা ক নম্বরটা লিখে নিব। শিক্ষার্থীরা, তো দেখো, যেহেতু বলছে যে ত্রিভুজ ABC, তো আমরা সর্বপ্রথম একটা ত্রিভুজ আমরা অঙ্কন করে নিচ্ছি। যেহেতু ত্রিভুজের কথা উল্লেখ করা আছে তো সবাই একটু মনোযোগ দিবা। তো ত্রিভুজটা যেহেতু সমকোণী ত্রিভুজ, তো আমরা যে কাজটি করবো, একটা সমকোণী ত্রিভুজ আগে একটা অঙ্কন করে নিব। আমরা কিন্তু সমকোণী ত্রিভুজ চিনি, যার একটি কোণ 90 ডিগ্রি, সেটাকে বলা হয় সমকোণী ত্রিভুজ। শিক্ষার্থীরা, এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ। আর এই সমকোণী ত্রিভুজের কোন বাহু কি হবে এবং কোন বিন্দুটা কোন অক্ষর হবে এটা কিন্তু উল্লেখভাবে দেওয়া আছে। যেমন বলছে কোণ বি সমান 90 ডিগ্রি। তার আমরা যেহেতু আমাদের 90 ডিগ্রি কোণটা আমরা জানি এটা যে লম্বভাবে আছে এটাকে বলা হয় 90 ডিগ্রি, তো এটাকে আমাকে বি দিতে হবে। ওকে, তারপর বলছে কি AB সমান 5 সেমি, তো বলছে AB সমান 5 সেমি। তারপর কি বলছে BC সমান 12 সেমি। ওকে, তো আর উদ্দীপকের মধ্যে কিন্তু প্রশ্নের মধ্যে বলছে এসি এর দৈর্ঘ্য নির্ণয় করো। তো এখানে যেহেতু এ বির মান দেওয়া আছে আমরা এখানে এ দিব আর এখানে দিব কি সি। এ বি সমান কত 5, তার মানে এই এ বি সমান 5 দিলাম 5। তারপর বিসি সমান কত 12, তো বিসির জায়গায় আমরা দিয়ে দিব 12। তারপর লক্ষ্য রাখি, তারপর আর কিছু দেওয়া নাই, বলছে এসি এর দৈর্ঘ্য নির্ণয় করো। তো এখন আমাদের আলোচনার বিষয় হচ্ছে আমরা এসি এর মান নির্ণয় করব, এই চিত্র থেকে আমরা এসির মান নির্ণয় করব। তো শিক্ষার্থীরা, আমরা কিন্তু জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে যদি দুইটা বাহু দেওয়া থাকে এবং আরেকটা যে বাহু থাকবে ওইটা বের করতে হলে আমরা জানি পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করলে কিন্তু আমাদের মানটা বের হয়ে আসে। তো যেহেতু এখানে এবি এবং বিসি, যেহেতু এখানে 90 ডিগ্রি কোণ, আমরা জানি 90 ডিগ্রি কোণের সাথে যে বাহুটা লাগানো থাকে সেটাকে বলা হয় ভূমি।
আর লম্ব যেটা থাকে সেটাকে বলা হয় লম্ব, আর এটাকে বলা হয় কি অতিভুজ। তার মানে আমাদের প্রশ্নের মধ্যে কিন্তু বলছে এসির মান নির্ণয় করো। দেখো কি বলছে এসি, তার মানে আমাদের অতিভুজ বের করতে হবে, বুঝতে পেরেছো? তো আমরা কি জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে যদি দুইটা মান দেওয়া থাকে পরবর্তী মানটা বের করতে হলে পিথাগোরাসের সূত্র প্রয়োগ করতে হয়। যদি অতিভুজ বলে পিথাগোরাসের সূত্র, যদি বলে ভূমি বের করো পিথাগোরাসের সূত্র, যদি বলে লম্ব বের করো পিথাগোরাসের সূত্র। সেই জন্য আমরা লিখব ত্রিভুজ ABC এর কোণ বি সমান কি ছিল 90 ডিগ্রি, লিখলাম 90 ডিগ্রি। ভূমি বিসি সমান কত 12 সেমি, লম্ব AB সমান 5 সেমি। পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, আর পিথাগোরাসের সূত্রটা হচ্ছে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। আচ্ছা, যেহেতু আমরা অতিভুজের মান বের করব, সমান থাকলে কি দিতে হবে বা অতিভুজ, অতিভুজের নাম কি এসি, তো লিখবো এসি, উপরে একটা স্কোয়ার দিতে হবে সমান লম্ব, লম্ব হচ্ছে কি এবি, তো লিখবো এবি স্কোয়ার প্লাস ভূমি, ভূমি হচ্ছে বিসি, বিসি স্কোয়ার বা এসি স্কোয়ার সমান এবি, এবির মান হচ্ছে 5 স্কোয়ার প্লাস বিসি, বিসি হচ্ছে 12 উপরে স্কোয়ার, বা এসি স্কোয়ার সমান 5কে স্কোয়ার করলে আসবে হচ্ছে 25 প্লাস 12কে যদি স্কোয়ার করি তাহলে আমাদের আসবে, আমি একটু ক্যালকুলেটর দেখি কত আসে, 144 আসবে। বা এসি স্কোয়ার সমান, তো 125-এ আর 144-এ যদি প্লাস করা হয় তাহলে ফলাফল আসবে 169। কত আসবে? 169। শুধু এসির মান বের করবে, স্কোয়ার তুলতে হলে কি দিতে হবে? একটা রুট ওভার দিতে হবে। যখন রুট ওভার দিব তখন স্কোয়ারটা থাকবে না, তো আমি রুট ওভারটা দিয়ে দিচ্ছি। অতএব এসি সমান, তো ক্যালকুলেটরের মাধ্যমে কিন্তু যে কাজটি করবা, ক্যালকুলেটরের মাধ্যমে যদি আমরা রুট 169 দিই তাহলে কিন্তু 13 আসবে, 13 সেমি। তার মানে শিক্ষার্থীরা প্রশ্নের মধ্যে আমাদের যা বলছে আমরা কিন্তু সেটা কিন্তু বের করে নিলাম। বলছে কি এসি এর দৈর্ঘ্য নির্ণয় করো, তাহলে দেখো এসি এর দৈর্ঘ্য কত বের হয়েছে 13 সেমি, এটাই আমাদের অ্যান্সার। শিক্ষার্থীরা আশা করি এই ক প্রশ্নের সমাধানটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। আবার একটু বলে দিচ্ছি, তো এখানে ভূমি আছে, লম্ব আছে, আমাদের অতিভুজ বের করতে হবে। অতিভুজ বের করতে হলে বা ভূমি বা লম্ব যে কোনো একটা বের করতে হলে পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করতে হবে। পিথাগোরাসের উপপাদ্য সূত্রটা হচ্ছে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তো অতিভুজ হচ্ছে এসি, লম্ব হচ্ছে এবি, ভূমি হচ্ছে বিসি, আর যার যার উপর স্কয়ারটা দিয়ে দিলাম।
তো এসির মান যেহেতু বের করবে এইদিকে রেখে দিব, আর এবির মান হচ্ছে 5, 12, বিসির মান হচ্ছে 12, 5কে স্কোয়ার করলে 25, 12কে স্কোয়ার করলে 144, দুইটা প্লাস করলে আসবে 169, স্কোয়ার তুলতে দিতে হবে রুট ওভার, রুট ওভার দিলে আসবে 13। তার মানে এসির মান কত? 13। এসির মান কত বের হয়েছে? 13 বের হয়েছে। আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটা ভালোভাবে বুঝতে পেরেছো। তারপরে পরবর্তী প্রশ্ন আমরা একটু খেয়াল করি। বলছে কোন সি সমান টিতা হলে সাইন টিতা প্লাস কস টিতার মান নির্ণয় করো। তার মানে বলছে কোন সি সমান টিতা, এর মানে কি এখানে যে আমরা ত্রিভুজটা অঙ্কন করেছি এই সির মধ্যে টিতা লাগাতে হবে। তার মানে আমার সর্বপ্রথম যে কাজটি করতে হবে এই সমকোণী ত্রিভুজটাকে লিখে নিতে হবে। শিক্ষার্থীরা সমকোণী ত্রিভুজ লিখলাম, এ বি বি সি মান লিখলাম, আর অতিভুজের মান কিন্তু আমাদের বের হয়েছিল কত? 13 আসছিল, তো আমরা অতিভুজের মানটা 13 বসিয়ে দিলাম। বলছে কি কোন সি কে টিটা ধরতে হবে, তার মানে এইটাকে কি ধরতে হবে? টিতা। তো আমি লিখলাম টিতা। তো টিতার সাপেক্ষেই কিন্তু এখন সাইন টিতা প্লাস কস টিতার মান বের করতে হবে। তো আমরা লিখবো প্রদত্ত রাশি, আচ্ছা এখানে লিখবো ত্রিভুজ এ বি সি এর ভূমি বিসি সমান 12 সেমি, লম্ব এবি সমান 5 সেমি, ক হতে পাই অতিভুজ এসি সমান 13 সেমি। প্রদত্ত রাশি কি সাইন টিতা প্লাস কস টিতার মান বের করতে হবে। তো দেখো বিষয়টা কিন্তু একদম সহজ, একটু মনোযোগ দিই তাহলে তোমরা বুঝতে পারবা। সাইন টিতা, টিতার সাপেক্ষে টিতা কিন্তু এইটা আমি ধরে রাখলাম আঙ্গুল দিয়ে। সাইন টিতা মানে কি সূত্রটা জানি, সাগরের লবণ অতি লম্ব বাই অতিভুজ। সূত্র কি? লম্ব বাই অতিভুজ। তো আমরা জানি, আচ্ছা আমরা জানি কি টিতার সাথে যে বাহুটা লাগানো থাকে সেটাকে বলা হয় ভূমি, আর পরবর্তী টিতার বিপরীত দিকে যেটা আছে এটাকে বলা হয় লম্ব, আর এটা হচ্ছে সবচেয়ে লম্বা বাহু, এটাকে বলা হবে অতিভুজ। তো সাইন টিতা কি সাগরের লবণ অতি লম্ব বাই অতিভুজ। তো টিতা যদি এটা হয় লম্ব কোনটা হবে? এবি, অতিভুজ কি এসি। তো আমরা লিখব AB by AC plus plus আবার কস টিতা। তো কস মানে কি কবরে ভূত অতি, ভূমি বাই অতিভুজ। তো টিতার মধ্যে যে বাহুটা লাগানো থাকে সেটা হচ্ছে ভূমি, অতিভুজ হচ্ছে এসি, তার মানে বিসি বাই এসি হবে। তো আমি লিখবো বিসি বাই এসি। এখন মান বসাই, দেখো এবি, এবির মান হচ্ছে কত? 5, তারপর এসি, এসির মান কত? 13, প্লাস বিসি, বিসির মান কত? 12, এসি কত? 13। আচ্ছা এখন আমরা লসাগু নিব, ক্যালকুলেশন দিব, সমান শেষ। 13 13 লসাগু হচ্ছে 13। হর যদি একরকম হয় একটাই লসাগু হবে। আর একটা নিয়ম হচ্ছে হর যদি একরকম হয় তো হর দ্বারা লসাগুকে ভাগ করা লাগে না, শুধু লব যা যা আছে সেটা লিখে দিব। 5 প্লাস 12, তো লিখে দিব 5 প্লাস 5 প্লাস 12। এখন এই 5 আর 12 যদি প্লাস করি তাহলে আসবে 17 আর নিচে হচ্ছে 13। আর এটাই কি হচ্ছে কি আমাদের ফলাফল, মানে আমাদের নির্ণয় অ্যান্সার। আমরা লিখে দিতে পারি অতএব অ্যান্সার, অতএব লিখতে পারি বা এখানে ডাইরেক্ট অ্যান্সার লিখে দিলেই হবে। তো দেখো খুবই সহজভাবে কিন্তু আমরা এই প্রশ্নটা সমাধান করতে পেরেছি। তো শিক্ষার্থীরা আমি আবার বলে দিচ্ছি, লক্ষ্য রাখি। তো ত্রিভুজ এবিসি এর যে মানগুলো আছে ক হতে পারে অতিভুজ মানগুলো লিখলাম, যেহেতু বলছে প্রদত্ত রাশি sine theta plus cos theta, আর sine theta plus cos theta, sine theta মানে কি সাগরের লবণ অতি, লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে এবি, অতিভুজ হচ্ছে এসি, প্লাস cos theta মানে কি কবরে ভূততি, ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে বিসি, অতিভুজ হচ্ছে এসি। তো তারপরে এবির মান, এসির মান, বিসির মান, এসির মান বসিয়ে লসাগু নিয়ে আমরা ক্যালকুলেশন করে দিচ্ছি, আমাদের ফলাফল চলে আসছে 17/13। এটাই আমাদের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পেরেছো। তো তার পরবর্তী প্রশ্নটা কিন্তু একদম সহজ, আমরা সবাই একটু মনোযোগ দিই। দেখো এখানে উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে, এখানে প্রমাণ করো যে লেখা ছিল না, এখানে হচ্ছে উদ্দীপকের আলোকে দেখাও যে, তো আমি লিখে ফেলছি প্রমাণ করো যে, সমস্যা নেই। তো উদ্দীপকের আলোকে দেখাও যে sec square A plus cosec square A equal to sec square A into cosec square A, একদম সহজ। তো যেহেতু এখানে এ লাগানো আছে, আগে কিন্তু টিতা ছিল, সির মধ্যে টিতা ছিল, এখন কিন্তু বলছে এ, এ মানে কি, এই যে আমাদের সমকোণী ত্রিভুজ আছে এইটাকে এখন আমরা টিতা বিবেচনা করতে হবে, বুঝতে পেরেছো? তো দেখো আমরা যে কাজটি করবো, যে যে মানগুলো আছে আমরা ওই মানগুলো আগে লিখে নিচ্ছি। শিক্ষার্থীরা ত্রিভুজ এবিসি এর ভূমি, লম্ব, ক হতে পাই অতিভুজ সব লেখা শেষ। বাম পক্ষ sec square A plus cosec square A, এইটার মান বের করবো আগে। তো লিখলাম sec square, sorry মনে হয় sec square এ আছে, আমি টিটা দিয়ে ফেলছি, এটা কিন্তু এ হবে, বুঝতে পেরেছো? তো এটা আমি এ দিয়ে দিচ্ছি, কেমন? আচ্ছা এখন আমরা মান বসাই, সবাই একটু মনোযোগ দিই। দেখো sec square এ যেহেতু এ কে নির্দেশ করছে, আচ্ছা ত্রিভুজটা এ কে নিতে হবে, তাহলে একটু সুবিধা হবে। শিক্ষার্থীরা দেখো sec square এ, তার মানে আমাকে এই এ কে নির্দেশ করা হয়েছে, এইটা এর সাপেক্ষে আমাদের এই বাম পক্ষ সমাধান করতে হবে। তো দেখো আমরা কিভাবে সমাধান করতে পারি বিষয়টা। sec square এ, আচ্ছা তুমি কিন্তু একটা জিনিস খেয়াল করো যে sec এর সাথে কার মিল আছে, cos। তার মানে তুমি sec square এর সূত্র লেখার আগে তুমি আগে cos square এর সূত্র আগে লিখবা। তো cos square মানে কি, কবরে ভূত অতি ভূমি বাই অতিভুজ, তো আমি লিখবো ভূমি বাই অতিভুজ। তো দেখো যেহেতু এ এর সাপেক্ষে আমি এর মধ্যে ধরে রাখলাম, এর সাথে যে বাহু লাগানো আছে এটাকে ভূমি বলা হবে। তার মানে আগে কিন্তু ভূমি ছিল বিসি, এখন ভূমি হলো এবি। যেহেতু বলছে কস মানে কি কবরে ভূত অতি ভূমি বাই অতিভুজ, তো ভূমি বাই অতিভুজকে উল্টাতে হবে, এটা তো কসের সূত্র, কিন্তু আমার সূত্র আনতে হবে সেক। কসকে উল্টালে কিন্তু সেক আসে, তার মানে কবরে ভূত অতি, কবরে ভূত অতি ভূমি বাই অতিভুজ, এটাকে উল্টালে হবে অতিভুজ বাই ভূমি। তো অতিভুজ হচ্ছে এসি, আর ভূমি হচ্ছে এবি। উপরে একটা স্কোয়ার আছে, তো ব্রেকে দিয়ে দিলাম square plus cosec square A. তো কুসেক বের করার আগে কুসেকের বিপরীত কি? সাইন। তো সাইন মানে কি? সাগরের লবণ অতি, যেহেতু এর নির্দেশ করছে এর মধ্যে ধরে রাখলাম সাগরের লবণ অতি লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে বিসি, অতিভুজ হচ্ছে কি এসি। তো এটাকে উল্টাও, যেহেতু কুসেক আমাদের বের করতে হবে সূত্র, তো লম্ব বাই অতিভুজকে উল্টালে কি আসবে? অতিভুজ বাই লম্ব। তো অতিভুজ কি এসি আর লম্ব কি বিসি। উপরে একটা স্কোয়ার আছে, দিয়ে দিলাম স্কোয়ার। এখন যার যার জায়গায় যার যার মান বসাই, এসি, এসির মান হচ্ছে 13, এবি, এবির মান হচ্ছে 5, তো উপরে একটা কি আছে? একটা স্কোয়ার প্লাস এসি, এসির মান হচ্ছে 13, বিসি, বিসির মান হচ্ছে 12, উপরেরটা কি আছে? স্কোয়ার। ওকে, তো তারপর একটু খেয়াল করি সবাই, 13কে স্কোয়ার করলে আসবে 169, 5কে স্কোয়ার করলে আসবে 25, মধ্যখানে কি আছে? প্লাস, 13কে স্কোয়ার করলে আসবে 169, 12কে স্কোয়ার করলে আসবে 144। এখন লসাগু নিতে হবে, 25 আর 144-এর লসাগু বের করতে হবে। তো 25 আর 144 আমরা রাফ করি, 25 144। তো এই লসাগুটা আমরা যেভাবে করবো, আমি তার আগে একটা টেকনিক বের করে নিচ্ছি। ওকে, তো দেখবো প্রথমে এই দুইটা সংখ্যাকে একই সংখ্যা দ্বারা ভাগ করা যায় কিনা। প্রথম দুই দ্বারা কিন্তু একটাকে ভাগ করা যায়, পরবর্তীকে ভাগ করা যায় না, মানে এমন সংখ্যা নিতে হবে যেন দুইটাকেই ভাগ করা যায়। তো দেখা যাচ্ছে কোনো সংখ্যা দ্বারাই এই দুইটাকে ভাগ করা যায় না, তার মানে এই দুইটাকে আমরা গুণ করে দিব। তো 25-এ আর 144-এ যদি গুণ করে তাহলে আমাদের আসে 3600, তার মানে লসাগু হচ্ছে 3600। তো আমি লসাগু নিলাম। তো লসাগু নেওয়ার পর আমরা জানি হর দ্বারা লসাগুকে ভাগ করে উপরে লবের সাথে গুণ। তো 25, এটার মধ্যে কতবার যায় দেখি, 25 3600-এর মধ্যে যায় হচ্ছে, আচ্ছা 3600 ভাগ 25, 144 যায়। তো 144 আবার উপরের 169-এর সাথে গুণ হবে, গুণ করলে আসবে 24,336, 24,336 প্লাস প্লাস আবার হর দ্বারা লসাগুকে ভাগ করবো, তার মানে 3600কে ভাগ করতে হবে 144 দ্বারা, ভাগ করলে আসবে 25, 25-এর সাথে উপরে লব গুণ হবে 169, গুণ করলে আসবে 4225, 4225 সমান এই দুইটা উপরে দুইটা যোগ করে, যোগ করলে আমাদের দেখে কি আসে, 28,561, এই দুইটা যোগ করলে আসছে আমাদের 28,561, আর নিচে আছে কি 3600। এটাকে কাটাকুটি করা যায় না, তার মানে আমাদের বাম পক্ষ সমাধান হলো 3600 ভাগের আচ্ছা এখানে কত 2000 না 28,561। যেহেতু বাম পক্ষ আমাদের এটা বের হয়েছে, তার মানে আমাদের ডান পক্ষটা কিন্তু সেমটাই বের হবে। তো এখন আমরা যে কাজটি করব, আর ডান পক্ষ সমাধান করাবো। তো আমি ডান পক্ষ আগে লিখে নিচ্ছি, সবাই একটু মনোযোগ দেই। রাইট হ্যান্ড সাইড, তো রাইট হ্যান্ড সাইড হচ্ছে sec square A into cosec square A। তো লিখলাম sec square A into cosec square A সমান, আচ্ছা মান বসাই। দেখো সেম কিন্তু আগেরটা, কিন্তু আগে কিন্তু কি ছিল sec এ কোসেক, এখন কিন্তু sec এ কোসেক, শুধু পার্থক্য কি প্লাসের জায়গায় ইন্টু। তাহলে আমরা দেখে দেখে আগের মানটা আমরা বসাই দিব যে এসি বাই এবি। তো আমি লিখি এসি বাই এবি, উপরে একটা স্কোয়ার হবে, into cosec square A, AC by BC লিখে দিচ্ছি, উপরেরটা কি হবে স্কোয়ার হবে। তো মানটা বসাই দিই, এসি, এসি মান কত দেখো এখান থেকে বসাই দিই 13/5, তো লিখে দিব 13/5 উপরে স্কোয়ার ইন্টু, আর এটার মান হচ্ছে 13/12, তো লিখলাম 13/12। এখন যে কাজটি করব স্কোয়ারটা তুলে দিব। দেখো কিভাবে স্কোয়ারটা তুলব। 13কে স্কোয়ার করলে আসবে হচ্ছে 169, 5কে স্কোয়ার করলে আসবে 25 ইন্টু 13কে স্কোয়ার করলে আসবে 169, 12কে স্কোয়ার করলে আসবে 144 সমান। তো এটা হচ্ছে গুণ করব, তো 44-এ আর 125-এ আর 144-এ গুণ করলে আসবে 3600, 169, 169 গুণ করলে আসবে 28,561। আচ্ছা আমি দেখি 169 গুণ 169 8561। তার মানে আমাদের বাম পক্ষ দেখো সেম, ডান পক্ষ সেম বের হয়েছে। তার মানে আমরা লিখতে পারি অতএব left hand side equal right hand side, অতএব left hand side equal right hand side বলছে দেখাও, সেজন্য লিখবো শুড.
এই হচ্ছে আমাদের সমাধান। দেখো প্রশ্নটা কিন্তু একদম সহজ সমাধান করা। আশা করি এই প্রশ্নের সমাধানটা তোমরা আজকে ভালোভাবে বুঝতে পেরেছো। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের আজকের পর্ব। আশা করি আজকের এই পর্বের মাধ্যমে তোমাদের 9.2 এর যে সৃজনশীল প্রশ্নটা আছে সেটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো আজকের মতন এখানেই বিদায় নিব, পরবর্তী পর্বের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।